Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বৃহস্পতিবার kolkata য় মহামিছিল করেন চাকরিহারা শিক্ষকরা। শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করা হয়। এই মিছিলে যোগদান করেন আরজিকর আন্দোলনে অংশগ্রহণকারীরা, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং ডাক্তার ও স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীরা যোগ দেন। এবার প্রতিবাদের আওয়াজ তোলা হবে দেশের রাজধানীতেও। আগামী 16ই এপ্রিল দিল্লির যন্তর মন্তরে বিক্ষোভ অবস্থানে যোগ্য অযোগ্য শিক্ষক অধিকার মঞ্চের। এবার যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে মিছিলে হাঁটছেন জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার। আরজিকর কাণ্ডে প্রতিবাদী মুখদের মধ্যে অন্যতম তিনি। কেন যোগ্যদের দুর্নীতির দায় নিতে হবে, প্রশ্ন তোলেন তিনি। চাকরিহারাদের এই মহা মিছিলে পা মেলালেন অভিনেতা বাদশা মৈত্র। ধর্মতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। যোগ্য যোগ্য আলাদা লিস্ট জমা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নতুন করে পরীক্ষা দিচ্ছি না, দেব।
আজকে চাকরি প্রার্থীদের দাবিতে আজকে আপনারা পথে নেমেছেন, কি বলবেন?
দেখুন, গতকাল যে ঘটনা ঘটেছে আমরা দেখেছি একটা ধিক্কার, মানে লজ্জাজনক ব্যাপার। পুলিশ কাদের মারলো? যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা প্রতিবাদ জানাতে ডিআই অফিসে গেছিলেন তাদেরকে মাটিতে ফেলে লাথি মারা হলো, লাঠির বাড়ি মারা হলো, মেরে লাঠি ভেঙে ফেলা হলো, মহিলাদের গোপনাঙ্গে আঘাত করা হলো। অথচ প্রেস কনফারেন্স করে রাজ্যের সব আমলারা বলছেন যে হালকা বল প্রয়োগ করা হয়েছে। এই নিন্দা জানানোর ভাষা নেই। আজকে কিছু লোক চুরি করলো, কিছু লোক কোটি কোটি টাকা খাটের তলায় ঢোকালো, আর আজকে তার শাস্তি কে পাচ্ছে? শাস্তি পাচ্ছে যারা পড়াশোনা করে সৎভাবে চাকরি পেলেন, 6-7 বছর ধরে চিকিৎসা, যারা শিক্ষকতা করলেন, আজকে তাদের চাকরি গেল, আর প্রতিবাদ করতে গিয়ে তারা মার খাচ্ছে। তো এই জায়গা থেকেই তারা আজকে যে পথে নেমেছেন, শুধু West Bengal junior doctor front বা জুনিয়র ডাক্তার হিসেবে নয়, একজন সাধারণ মানুষ, নাগরিক হিসেবে এইদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। সেই জায়গা থেকেই আমরা এই মিছিলে এসেছি।
দাদা, পুলিশের এই বর্বরোচিত আক্রমণ কিভাবে দেখছেন?
দেখুন, পুলিশের এই আক্রমণ মানে বর্বরোচিত হতে পারে, কিন্তু অপ্রত্যাশিত নয়। কেননা পুলিশ গত বেশ কিছুদিন ধরেই আমরা দেখেছি, আমাদের আন্দোলনের সময় দেখেছি যে তাদের যে আচরণ, তারা সিলেক্টিভলি সক্রিয়। যখন কোনো অন্যায় হয় সেখানে তাদের সক্রিয়তা দেখা যায় না। অথচ কালকে ডিআই অফিসে যাদের মারা হলো তাদের বিরুদ্ধেই নাকি আবার পুলিশ মামলা করেছে। আমরা দেখেছি এখনো আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টে যারা জুনিয়র ডাক্তার তাদের বাড়িতে রাত বিরেতে পুলিশ যাচ্ছে। আমরা জানি একজন শিল্পী, চয়ন সেন বলে একজন শিল্পী, তিনি সেপ্টেম্বরে গ্রাফিটি এঁকেছিলেন we want justice বলে, তাকে জেলে ধরে নেওয়া হয়েছে। ফলত পুলিশ এই কাজ করবেই।
যে অবস্থায় তারা আজকে করেছে, আমরা যদি আশা রাখতে পারি একটা গণতান্ত্রিক রাজ্যে পুলিশ তার আইন রক্ষকের ভূমিকা পালন করুক, কোনো দলদাসের নয়, এটুকুই বলতে পারি।
চাকরি প্রার্থীদের শুধুমাত্র বাধা নয়, আপনাদের আরজি করার মতন ঘটনা সেখানেও কিন্তু বাধার সম্মুখীন হতে হতে হয়েছে।
বাধা কি? আজকে যে মেয়েটা মারা গেল, আমাদের যে সহকর্মী মারা গেল, তার তথ্য প্রমাণ লোপাটে সন্দীপ ঘোষের সহচর্যকে করেছিল, সে তো পুলিশ ছিল। অভিজিৎ মন্ডল টালা থানার ওসি। আর যে খুন ধর্ষণ করলো, যদি ধরে নিই একজন, ধরে নিলাম তর্কের খাতিরে একজন, সঞ্জয় রায়, সে kolkata পুলিশের এমপ্লয়ি ছিল, সে kolkata পুলিশের ব্যারাকে থাকতো। তো পুলিশের ভূমিকা এমনিই জিজ্ঞাসার মুখে, নতুন করে জিজ্ঞাসার মুখে এরকম নয়।
পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই আন্দোলনে এনাদের পাশে থাকা উচিত। এটা ওনাদের ক্ষতি তো বটেই, গোটা সমাজে এটা সার্বিক ক্ষতি প্রভাব আছে, সার্বিক ক্ষতি হবে। শিক্ষক সঙ্গে ছাত্রের সম্পর্ক খারাপ হয়ে যাবে। এমনি পশ্চিমবঙ্গের ছাত্র শিক্ষক রেশিও খুব খারাপ। এই ছেলেমেয়েরা প্রচুর দায়িত্ব নিয়ে স্কুলগুলো চালান, তারপরে যদি আজকে এত দায়িত্ব নেওয়ার পর তাদের যদি পথে নামতে হয়, তাহলে সেটা পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার, শিক্ষা দপ্তর এবং এসএসসি তাদেরকে দায় স্বীকার করে এনাদের যে লিস্ট, যোগ্য প্রার্থীর লিস্ট, সেই লিস্টটা প্রকাশ করে দিতে হবে। কোনো পাশে থাকার গল্প নেই।
দাঁড়িয়েছেন, তাদের স্কুলে যেতে বলছেন, তাহলে তারা কেন ডিআই অফিস যাচ্ছেন?
দেখুন, পাশে দাঁড়ানো অন্যরকম ব্যাপার, শিক্ষা বাঁচানো অন্যরকম ব্যাপার। আমরা যেভাবে পরিষ্কারভাবে মনে করি, শুধুমাত্র শিক্ষকদের চাকরি কেড়ে নেওয়া নয়, শিক্ষাটাকে পুরো ধ্বংস করে দেওয়ার যে প্রচেষ্টা বহু আগে থেকে শুরু হয়েছিল, আজকে সেটার ফল সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। আজকে যারা যোগ্য তাদের, আর গতকাল আমি শুনলাম বন্ধু এরা বলছিলেন যে 10 বার 20 বার 25 বার করে ভেরিফিকেশন করার পরেও ইয়ার্কি মারছে নাকি এরা, যে একটা জায়গা থেকে তারা নিজেদের যোগ্যতার প্রমাণ কতবার দিতে হবে তাদেরকে? একটা জায়গায় যোগ্য আর অযোগ্য এটা পরিষ্কার করে আপনি বলতে পারছেন না। সুপ্রিম কোর্টের কাছে একটা লিস্ট বানিয়ে দেবে যে এরা যোগ্য, বাস। আপনি সেখানে নানান ঘুরপথে এদিক ওদিক সেদিক করে এই প্রত্যেকটা মানুষের জীবন জীবিকা থেকে শুরু করে তাদের যে মানে অহংকার, তাদের যে আপনার গর্বের যে জায়গা শিক্ষা, সেই শিক্ষিত সমাজকে আজকে রাস্তায় নামিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, এটা তীব্রভাবে যেমন আমরা প্রতিবাদ জানাচ্ছি, তেমন আমরা মনে করছি যে এই যে আন্দোলন, এই ন্যায়ের পথে আন্দোলনে যতক্ষণ না এদের ন্যায্য অধিকার পরিষ্কারভাবে লিখিতভাবে যে যেভাবে দেওয়া দরকার যতক্ষণ না দেবে, ততক্ষণ শিক্ষক সমাজ রাস্তায় আছে, সাধারণ মানুষ রাস্তায় আছে, আমরাও জুনিয়র ডাক্তারের পক্ষ থেকে সঙ্গে আছি, এই যুদ্ধ চলতে থাকবে।
মিরর ইমেজ প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। যোগ্য যোগ্য আলাদা লিস্ট জমা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নতুন করে পরীক্ষা দিচ্ছি না, দেব।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।